হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ান টিমের থার্ড ওডিআই ম্যাচটি নিয়ে। খুব একটা তো বেশি আপডেট নেই, কিন্তু যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা তোমাদেরকে দিব। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং কেমন হতে চলেছে 2026 মরশুমে তা আমরা কিন্তু বিস্তারিত অন পেপার দেখতে চলেছি। এবং 2025 মরশুমে কলকাতা নাইট রাইডার্সের যে ওপেনারটা ছিল সেই ওপেনার নিয়ে কিন্তু যায়নি 2026 মরশুমে, তার কারণ মিনি নিলামে কিন্তু অনেক টাকায় নিয়ে গেছিলো কলকাতা নাইট রাইডার্স, তার কিন্তু স্কোয়াড এবং প্লেইং ইলেভেনটাকে মজবুত করানোর জন্যই মোটামুটি কিন্তু ভালোই পরিবর্তন করেছে কলকাতা নাইট রাইডার্স এবং কিন্তু একটা স্ট্রং এবং ব্যালেন্স টিম লাগছে কলকাতা নাইট রাইডার্সের। তো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম যদি আলোচনা করি ইন্ডিয়ান টিমের থার্ড ওডিআই ম্যাচটি নিয়ে, তো খুব একটা আপডেট নেই, আমরা কিন্তু সময় নষ্ট করবো না যে আপডেট রয়েছে এমন করা কোনো কথা বলবো না। তার কারণ যে আপডেটটা রয়েছে সেটি হচ্ছে সেকেন্ড ওডিআই ম্যাচে যে একাদশটা খেলেছে ভারতের, সেই একাদশটাই কিন্তু নিয়ে নামতে চলেছে থার্ড ওডিআই ম্যাচে, এটাই কিন্তু সম্ভবত রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে। উল্টো দিকে যদি আমরা আলোচনা করি কলকাতা নাইট রাইডার্স করবো লড়বো জিতবোদের কাছে, তাহলে কিন্তু 2026 মরশুমে আউটস্ট্যান্ডিং ভাই, এক কথা বলতে হলে দানব টিম বানিয়েছে। 2025 মরশুমে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু ওপেনাররা খুব একটা ভালো পারফর্ম করতে পারছিল না। এই দিকে কিন্তু মাত্র 2 কোটি টাকায় এবং মাত্র 1.5 কোটি টাকায় প্লেয়ার কিনে নিয়ে এসছে টিম সাইফার্ট এবং ফিন অ্যালেন। এই দুই প্লেয়ার কিন্তু দুর্দান্ত ইনিংস খেলছে বিগ ব্যাশ লিগে এবং অসাধারণ পারফরমেন্স করছে ভাই। এক কথায় বলতে গেলে কিন্তু চোখ মুগ্ধ করা পারি খেলছে দুই অর্থাৎ foreign player. Kolkata Knight Riders কিন্তু এতটা কম বাজেটের মধ্যে পেয়েছে এবং এতটা দুর্দান্ত খেলছে, একেবারে বল তো না ভাই, বল মেরে কিন্তু একেবারে ধুলা ধুলা করে দিচ্ছে বল মেরে। একজনা টিম সাইফার্ট করেছে তোমার 56 বলে 102 রান এবং টিম ফিন অ্যালেন করেছে 53 বলে 101 রান। এই দুই তারকা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে বিগ ব্যাশ লিগে এবং অসাধারণ আউটস্ট্যান্ডিং। কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের জন্য কিন্তু অসাধারণ গুড নিউজ। ঠিক তা উল্টো দিকে রিসেন্ট যেই ফর্মটা রয়েছে রিঙ্কু সিংয়ের, এইরকম ফর্ম যদি নিয়ে যেতে পারে আইপিএলে এবং সামনে তোমার টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেখানে তো তার ফর্ম দেখার বিষয় যদি চান্স পাই সেখানে তো আমরা দেখবই। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের আইপিএল 2026 মরশুমে কি আবারও চ্যাম্পিয়ন হতে পারবে এবং কোয়ালিফাই কি করতে পারবে, তোমাদের কি মনে হয়? এবং ইন্ডিয়া নিউজিল্যান্ডের থার্ড ওডিআই ম্যাচটি কে জিততে চলেছে, ইন্ডিয়া না নিউজিল্যান্ড? আমরা তো কিন্তু প্রার্থনা করবই যে ও টিম ইন্ডিয়া জিতুক এবং আমরা নিজের ঘরে কাপটা রাখতে পারি। এবং তোমাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, আইপিএল 2026 মরশুমে সব ধরনের আপডেট পাওয়ার জন্য এবং সামনে টি20 ওয়ার্ল্ড কাপ আছে সেই আপডেট পাওয়ার জন্য সবার আগে তাহলে আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে দাও এবং লাইক শেয়ার করতে ভুলিও না। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।